কাফের মুশরিকদের ভয় হইল এই, বেঈমানদের ভয় হইল এই, ইসলামের সত্যিকার চরিত্র যদি মুসলমানের সামনে কিংবা কোনো কাফের মুশরিকের সামনেও পেশ করে, কাফেরও বলবে ইসলামী নীতি ভালো, মুসলমান তো বলবে, অমুসলিমও বলবে এই রীতিনীতিটা অনেক সুন্দর। এই জন্যই তো ভারতবর্ষ যে মুসলমানরা শাসন করলো, তখন কি মুসলমান বেশি ছিল না হিন্দু বেশি ছিল? হিন্দু বেশি ছিল। সব সময় হিন্দুরা মিলেই শাসনভার মুসলমানদের হাতে দিত যে মুসলমানদের রীতিনীতি অনেক সুন্দর, আমাদের লোকেরা পারবে না, মুসলমানরা পারবে। জোর জবরদস্তি না, হিন্দুরাই দিত। হযরত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনটি আমল দিলেন। শেষে বললেন, এই তিনটি আমল যে করবে আল্লাহ পাক তাকে জান্নাত দান করবেন। এক নম্বরে আমল, মান আকালা তাইয়িবান, যে ব্যক্তি হালাল খাবে, হালাল ভাবে খাবে। হালাল রিজিক ইসলামের দৃষ্টিতে এত গুরুত্বপূর্ণ, এত বরকতপূর্ণ, এর সঙ্গে হারাম মিশ্রিত হইলে সে খায়ের বরকত বিনষ্ট হয়, আল্লাহ পাক অসন্তুষ্ট হন। বহু রকমের দুনিয়াবি এবং উখরবি, দুনিয়া আখেরাতের বহু ধরনের মুসিবত এবং বিপদ আসে। এই জন্য মুসলমানের একটি বিশেষ বৈশিষ্ট্য হলো হালাল খাবার। এই হালাল খাবার অর্থ শুধু লোকমা দিয়ে পেটে খাওয়া যে খাবারটা, এটাই না, ভোগ করা, ব্যবহার করা, মালিক হওয়া। খাওয়ার অর্থ হালালের মালিক হওয়া, নিজের মালিকানায় যেন আপনার আমার হালাল বস্তুটা আসে, এটাই খাওয়া। এমন না যে আমি আমার হালাল বস্তুই খাবার গ্রহণ করি, যেগুলো হারাম সেগুলো আমি মানুষকে দান করে দিই, যেগুলো হারাম বা হারাম মিশ্রিত সেটা আমি আমার দোকান কিনি, বাড়ি কিনি, জায়গা কিনি, সেটা তো আমি খাই না। এই খাওয়ার অর্থ হলো লোকমা দিয়ে পেটে খাবার গ্রহণ করা, সেটা নয়। খাবার অর্থ হলো হালালের মালিক হওয়া। আমি আমার মালিকানায় আনবো যে বস্তুটা, সেটা যেন কি হয়, হালাল হয়।
কেউ যদি কোনো জিনিস দান করে, দান কে করে? অন্যের জিনিস দান করে না নিজের জিনিস? দান করার অর্থ হলো ওই বস্তুটার মালিকানা নিজেকে ঘোষণা করা যে এটার মালিক আমি, আমি দান করলাম। দান হবে পরে, মালিক হবে আগে। সেটা যদি সন্দেহযুক্ত হয়, সেটা যদি হারাম হয়, তাহলে ওই হারাম খাওয়ার অন্তর্ভুক্ত এই ব্যক্তিও হবে যে খায় নাই কিন্তু মালিক হওয়ার পর দান করে দিল। সমাজ ব্যবস্থা, রাষ্ট্রীয় ব্যবস্থা, মানুষের মধ্যে দ্বীনের কমতি এত বেশি, মানুষ দেখা দেখি এখন তুলনামূলক ভালো হতে চায়। অন্যের তুলনায় আমি ভালো, অন্যের তুলনায় আমার, অন্যের তো কিছুই নাই, আমার কিছু আছে। কেউ নামাজই পড়ে না, অজুই করে না, আরেক ব্যক্তি অজুবিহীন নামাজ পড়লো আর বলল অন্যরা তো মোটে পড়েই না, আমার শুধু অজুটুকুন হয় নাই, তার নামাজ হবে? আরেক ব্যক্তি অজু করলেন, তিন ফরজ আদায় করলেন, সে বললেন যারা নামাজ পড়ে না সেই তুলনায় আমি পড়ি, যারা অজুবিহীন পড়েন সেই তুলনায় আমি তো অজুর তিন ফরজ আদায় করি, সুতরাং আমার মোটামুটি উজু হয়ে গেছে। উজুতে কোনো মোটামুটি নেই, ইয়েস নো ছাড়া কোনো মধ্যখানের কোনো পদ্ধতি নেই, হয়তো উজু আছে হয়তো উজু, এই দুইটাই ফতোয়া এখানে। ঠিক আমরা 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 যেই দিনদার হতে চলছি, আমরা সবাই মনে করি যে মোটামুটি দিনদার, মোটামুটি মুসলমান, মোটামুটি হালাল। মোটামুটি হালাল না, নবীজি বলেন হালালটা এমন হবে একদম তুমি কসম করে বলতে পারবা এই জিনিস একদম হালাল, এটার মালিক আমি, এটা হালালভাবে আমার কাছে অর্জিত। মান আকালা তাইয়িবান, হালাল খাবারে বিপুল নূর থাকে, হালাল খাবারে বিপুল রহমত থাকে, হালাল খাবারে আল্লাহ পাকের বিপুল পরিমাণ খুশি সঙ্গে থাকে, সেটা শুধু খাবারই থাকে না। এবং হালাল খাবার থেকে মানুষের শরীরে যে শক্তি সঞ্চয় হয় সেটা ইমানি কাজ করার জন্য উৎসাহ দেয়, সহযোগিতা করে। হালাল খাবার পেটে গেলে নামাজ পড়তে মন চাইবে, দ্বীনি জিকির করতে মন চাইবে, বন্দিগি করতে মন চাইবে। হালাল হালালের দিকে টানবে, হারাম হারামের দিকে টানবে। কাসবুল হালালি ফারিজাতুন বাদাল ফারিজা, নামাজের পর আল্লাহ পাকের যে বিধানাবলী ফরজ আছে সেটার পরে হালাল উপার্জন করা শরীয়তে পাকে ফরজ। নবী রসুলদেরকে আল্লাহ পাক কাজ করাইতেন, একদিকে নবুয়তের কাজ চলছে, পাশাপাশি কোনো ব্যবসা বাণিজ্য হালাল সেটা তারা করতেন।
হযরত আবু বকর সিদ্দিক যখন খলিফা হলেন, দেখলেন মাথায় আটার বস্তা নিয়ে বাজারে রওনা হয়েছেন। তো সাহাবাই কেরাম দেখলেন, হযরত ওমর দেখলেন, কোথায় যান? বললেন যে ভাই, আমার তো ফ্যামিলি চালানো লাগবে, আমি একটু আটা বিক্রি করতে চাই। সাহাবাই কেরাম রিকোয়েস্ট করলেন, বললেন আপনার যেই গুরু দায়িত্ব, এত বড় দায়িত্ব, এটা নিয়ে যদি আপনি বিক্রি করেন আপনার জন্য তো চলবে, কিন্তু উম্মত ঠকে যাবে। এই টাইমটা আপনি যদি উম্মতে মুসলিমার জন্য ব্যয় করেন আর আপনার পরিবার চলার মতন খরচ যদি আমরা বাইতুল মাল থেকে দেই, এটা আপনার জন্য এবং আমাদের জন্য সবচাইতে উত্তম হবে। সাহাবাই কেরাম যেতে দিলেন না। মাসিক একটা ভাতা চালু করে দিলেন সরকারি খাজানা থেকে, এই টাইমটা আপনি রাষ্ট্রের জন্য ব্যয় করেন। হযরত আবু বকর সিদ্দিকের স্ত্রী হালুয়া খেতে চাইলেন, যে একটু ভাতা বাড়ায় নিলে কিছুটা হালুয়া খাওয়া যায়। বললেন, হালুয়া তো ইমার্জেন্সি আইটেমের মধ্যে না, জরুরি আইটেমের মধ্যে সেটা না। আমার যতটুকু জরুরত আমি এইটুকুন গ্রহণ করতে পারবো, এর বেশি তো আমি পারবো না। ওনার স্ত্রী দেখলেন যে হুজুর তো অনেক মজবুত, তো প্রতিদিনের আটা থেকে সুজি ইত্যাদি থেকে একটু একটু মুষ্টি চাউলের মতন বাঁচায় রাখলেন। একদিন হালুয়া তৈরি করলেন, হজরতের সামনে পেশ করলেন। হালুয়া আসলো কোত্থেকে? বলল, আমাদের জন্য যে ভাতা নির্ধারণ করা, সেখান থেকে আমি অল্প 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 কিছু বাঁচায় বাঁচায় এটাকে এভাবে হালুয়া তৈরি করলাম। তিনি বললেন, এতে তো বোঝা যায় আমার জন্য নির্ধারিত ভাতা যেটা, সেটা কমানো দরকার, এই পরিমাণ তো আমার প্রয়োজন না, এখান থেকে কিছুটা কমানো দরকার। এইটুকু না হলেও তো আমাদের ফ্যামিলি চলে গেছে। কাফের মুশরিকদের ভয় হইল এই, বেঈমানদের ভয় হইল এই, ইসলামের সত্যিকার চরিত্র যদি মুসলমানের সামনে কিংবা কোনো কাফের মুশরিকের সামনেও পেশ করে, কাফেরও বলবে ইসলামী নীতি ভালো, মুসলমান তো বলবে, অমুসলিমও বলবে এই রীতিনীতিটা অনেক সুন্দর। এই জন্যই তো ভারতবর্ষ যে মুসলমানরা শাসন করলো, তখন কি মুসলমান বেশি ছিল না হিন্দু বেশি ছিল? হিন্দু বেশি ছিল। সব সময় হিন্দুরা মিলেই শাসনভার মুসলমানদের হাতে দিত যে মুসলমানদের রীতিনীতি অনেক সুন্দর, আমাদের লোকেরা পারবে না, মুসলমানরা পারবে। জোর জবরদস্তি না, হিন্দুরাই দিত।